নমস্কার বন্ধুরা, ইউটিউবে একটা নতুন অপশন আপনারা দেখতে পারবেন, এখানে হাইপ অপশন। তো আপনারা সবাই কমেন্ট সেকশনে গিয়ে স্ক্রল করার পর আপনারা নিচে একটা হাইপ দেখতে পারবেন, আপনারা সবাই হাইপ দিয়ে দিবেন, কারণ এই হাইপ দিতে গেলে আপনাদের কোনো ধরনের টাকা লাগবে না, কিন্তু আপনাদের একটা হাইপে আমরা ভিডিও বানাতে আরও অনেক বেশি মোটিভেশন জাগবে। তাই আপনারা সবাই হাইপ দিয়ে দেবেন এবং যারা এই পরিবারের নতুন সদস্য আছেন আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবেন। বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি, চলুন বন্ধুরা।
নমস্কার, লোকাল জব আপডেটের আজকে সর্বপ্রথম কাজ। এই কাজটি শুরু করার আগে আপনাদের একটি জিনিস আমরা বলতে চাই। অনেকে রয়েছেন এই লোকাল জব আপডেটের মধ্যে যারা ওভার স্মার্ট। ওভার স্মার্টটি বলার কারণটি হলো অনেকেই আপনারা ভিডিওটি আপনারা একদম দেখেন না, না দেখে আপনারা সম্পূর্ণ স্কিপ করে আপনারা ভিডিওগুলি অ্যাপ্লাই করেন, কারণ সেইগুলি বোঝা যায় যারা আপনারা ইনস্টাগ্রাম অথবা ফেসবুকে আপনারা যে সময় মেসেজ করেন সেই সময় বোঝা যায়। কারণ অনেকেই রয়েছেন আপনারা ভিডিও ক্রাইটেরিয়া কিছু না দেখে আপনারা সেই নম্বরে যোগাযোগ করতে চান। তা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা ভিডিওটি আগে সম্পূর্ণভাবে দেখবেন, সম্পূর্ণভাবে দেখলে পরে আপনারা বুঝতে পারবেন। কর্মী চাই আপনারা আজকে এই কাজটিতে আপনারা ভালোভাবে ভিডিওটি সম্পূর্ণ দেখলে পরে আপনারা বুঝতে পারবেন। শিলচরে একটি প্রতিষ্ঠিত জুয়েলারি দোকানের জন্য, তো আপনারা আপনাদের জুয়েলারির দোকানের জন্য আপনাদের পোস্ট রয়েছে, কি কি পোস্ট রয়েছে আপনাদের সম্পূর্ণ আমরা ডিটেলসে বলে দেব, তাই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। অভিজ্ঞতা সম্পন্ন কারিগর এবং একজন হিন্দু ড্রাইভার আবশ্যক। আপনাদের দুইটি পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। সর্বপ্রথম পোস্টে আপনাদের কারিগর, আপনাদের যারা সোনা তৈরি করতে পারেন, যাদের সোনা তৈরির আপনাদের অভিজ্ঞতা রয়েছে, আপনারা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। একজন হিন্দু ড্রাইভার আবশ্যক। আপনারা কিন্তু অনেকেই বলেছিলেন যে ড্রাইভারের পোস্টে কিছু কাজ থাকলে জানাবো, তো আপনাদের জন্য হিন্দু যারা রয়েছেন আপনাদের ড্রাইভারের পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। বেতন আপনাদের সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে। আপনারা যে সময় এই জুয়েলারি শোরুমে যাবেন আপনাদের সম্পূর্ণ কথাবার্তার মাধ্যমে আপনাদের স্যালারিটি ফিক্সড করা হবে। নম্বর আপনারা দেখে নেবেন, যোগাযোগ নম্বর রয়েছে 7086716044। 2 নম্বর যেটি নম্বর রয়েছে আপনাদের 9435780357। এই নম্বরে আপনারা ফোন করে এই কাজের জন্য যোগাযোগ করতে পারবেন। পোস্টগুলি আবারও দেখে নেবেন, কারিগর এবং হিন্দু ড্রাইভার। তো আপনাদের দুইটি পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। আপনাদের যাদের চিন পরিচিত কেউ এরকম ক্যান্ডিডেট যদি থাকে তাহলে ওনাদের ভিডিওটি আপনারা শেয়ার করে জানাবেন। সো এই যে দেখতে পারবেন, এটি আপনাদের কোনো কাজ নয়, একটি information. Contact me for your child tutor. আপনাদের যাদের বাসায় শিশু রয়েছে, আপনাদের সেই শিশুদের জন্য যদি আপনাদের টিচার প্রয়োজন হয় তাহলে আপনাদের জন্য একটি ফেসিলিটি রয়েছে, হোম টিউশন অ্যাভেলেবল। বাড়িতে গিয়ে উনি ভালোভাবে আপনাদের শিশুদেরকে ভালোভাবে পড়াতে পারবেন। তো আপনাদের জন্য একটি ভালো ফেসিলিটি রয়েছে। আপনাদের যদি চিন পরিচিত যদি কেউ এরকম শিশু থাকে অথবা আপনাদের রিলেটিভের মধ্যে ভাতিজা বলুন বা যে কেউ আপনাদের যদি শিশু থাকে তাহলে আপনাদের জন্য ভালো একটি সুযোগ। আর উনি বাড়িতে গিয়ে ওনাদের ভালোভাবে পড়াশোনা করাবেন। ক্লাস দেখতে পাবেন nursery to class 5, nursery to class 5 অবধি উনি পড়াশোনা করাবেন। এরিয়া আপনারা দেখতে পাবেন সোনাই রোড টু রাঙ্গিরখাড়ি। এই এরিয়ার মধ্যে যাদের আপনাদের টিচার আবশ্যক, আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। তো আদার ইনফরমেশন যারা যোগাযোগ করবেন, আপনারা লোকাল জব আপডেট ইনস্টাগ্রামে গিয়ে মেসেজ করবেন। আপনাদের যাদের প্রয়োজন হয় আপনারা মেসেজ করবেন, আপনাদের সেই আমরা নম্বরটি দিয়ে দেবো। যাদের প্রয়োজন ভালো একটি টিচার, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। লোকাল জব আপডেটের আজকের 2 নম্বর যে চাকরি রয়েছে, এই চাকরিতে কিন্তু আপনাদের মন পছন্দ অনুযায়ী চাকরি এবং বিভিন্ন পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। তাই ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে পরে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো কাজ সম্বন্ধে আপনাদের সম্পূর্ণ ডিটেলসে বলে দেবো। আপনারা দেখতে পারবেন situation vacant reputed ISO certified lubricant manufacturing company। আপনাদের লুব্রিক্যান্ট একটি ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে কাজ করার সুযোগ রয়েছে in India। Requires following candidate for Barak Valley region of Assam। Barak ভ্যালির মধ্যে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে। মার্কেটিং এক্সিকিউটিভ, আপনাদের মার্কেটিং এক্সিকিউটিভ পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। কোয়ালিফিকেশন আপনারা দেখতে পাবেন higher secondary pass, two wheeler must, আপনাদের দুই চাকার বাহন প্রয়োজন হবে। 1 থেকে 2 বছরে আপনাদের মার্কেটিং এক্সিকিউটিভ পোস্টে আপনাদের অভিজ্ঞতা থাকতে হবে। আপনাদের যাদের মার্কেটিং এক্সিকিউটিভে 1 থেকে 2 বছর অভিজ্ঞতা রয়েছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সেলস অ্যান্ড মার্কেটিং পোস্টের জন্য যারা অ্যাপ্লাই করবেন, আপনাদের স্যালারি থাকবে 20,000 টাকা। ড্রাইভার পোস্টের জন্য যারা অ্যাপ্লাই করবেন, ড্রাইভারে মাত্র আপনাদের 9 পাসে কাজ করার সুযোগ রয়েছে। ড্রাইভার পোস্ট মাত্র 9 পাসে, হ্যাভিং ভ্যালিড এলএমভি লাইসেন্স, আপনাদের এলএমভি লাইসেন্স প্রয়োজন হবে। এক্সপিরিয়েন্স যেটি দেখতে পাবেন 3 বছর আপনাদের ড্রাইভিং ফরচুনার, স্করপিও এইগুলিতে আপনাদের ড্রাইভিংয়ের এক্সপিরিয়েন্স থাকতে হবে। স্যালারি আপনাদের 17,000 টাকা স্যালারি থাকবে। তার সঙ্গে আপনারা যারা বাউন্সার পোস্টের জন্য অ্যাপ্লাই করবেন, good male person of height আপনাদের দেখতে পাবেন 5.6, ওয়েট আপনাদের 70 কেজি থাকতে হবে, 2 বছর আপনাদের অভিজ্ঞতা থাকতে হবে। Duty experience in bouncer duty, আপনাদের বাউন্সারের ডিউটির জন্য অভিজ্ঞতা থাকতে হবে। স্যালারি আপনাদের 20,000 টাকা প্রত্যেক মাসে আপনারা এই পোস্টের জন্য স্যালারি পেয়ে যাবেন। আপনারা প্রত্যেকটি কাজেই দেখতে পাবেন ভালো একটি স্যালারি আপনারা পেয়ে যাবেন। মেল সিভি, আপনারা যারা এই কাজের জন্য অ্যাপ্লাই করবেন, আপনাদের মেল আইডি দেখতে পাবেন sunbirdprojectindia@gmail.com। সেই মেলের মাধ্যমে আপনাদের যেটি আপডেটেড সিভি রয়েছে, আপনাদের সিভিটি সেন্ড করে দেবেন। আপনাদের সিভি যাদের শর্টলিস্টেড হবে, অতি সত্বর যোগাযোগ করা হবে। তো আপনারা যেই পোস্টের জন্য অ্যাপ্লাই করুন না কেন, আপনারা সেই পোস্টের নাম আপনারা মেনশন করে দেবেন। আপনি যদি মার্কেটিং পোস্টের জন্য অ্যাপ্লাই করেন, তাহলে আপনারা মার্কেটিং আপনারা সাবজেক্টে মেনশন করে দেবেন। তো আপনারা দেখতে পাবেন বিভিন্ন পোস্ট রয়েছে। তো আপনাদের যাদের যে পোস্টের জন্য আপনারা অভিজ্ঞতা রয়েছে, আপনারা সেই পোস্টের জন্য অ্যাপ্লাই করুন এবং এই কোম্পানির তরফ থেকে অতি সত্বর কিন্তু আপনাদের সাথে যোগাযোগ করা হবে।
লোকাল জব আপডেটের আজকে 3 নম্বর যে কাজটি রয়েছে, কাজ সম্বন্ধে সম্পূর্ণ ডিটেলসে আপনাদের বলে দিচ্ছি, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। জব নিউজ আপনাদের জন্য, সেই জব নিউজটি আপনারা দেখতে পাবেন শ্রীভূমি RK ortho neuro physio multi care. আপনারা অনেকেই বলেছিলেন যে শ্রীভূমি থেকে আপনাদের জন্য কাজ নিয়ে আসবো, তাই আপনাদের জন্য নিয়ে এসেছি আমরা শ্রীভূমিতে। শ্রীভূমি RK ortho neuro physio মাল্টিকেয়ারে আপনাদের দেখতে পাবেন। অ্যাড্রেসটি আপনাদের মেজদি সেটেলমেন্ট রোড শ্রীভূমিতে। রিসেপশনিস্ট পোস্টে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে। আপনারা যারা রিসেপশনিস্ট পোস্টের জন্য অ্যাপ্লাই করবেন, বেসিক কম্পিউটার, আপনাদের বেসিক কম্পিউটার নলেজ থাকতে হবে। স্যালারি যেটি দেখতে পাবেন আপনাদের 4 থেকে 5 হাজার টাকা আপনাদের স্যালারি থাকবে। কুকের জন্য যারা অ্যাপ্লাই করবেন, কুক অ্যান্ড কেয়ারটেকারের পোস্টের জন্য যারা অ্যাপ্লাই করবেন, কুকিং প্লাস ক্লিয়ারিং পোস্টের আপনাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে। ভিডিও এডিটরের জন্য যারা অ্যাপ্লাই করবেন, ভিডিও এডিটর অন সাইট, আপনাদের ভিডিও এডিটরের পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। স্যালারি যেটি থাকবে আপনাদের 8,000 টাকা আপনাদের স্যালারি থাকবে। Creative in medical and health videos, আপনাদের মেডিকেল এবং হেলথ সম্বন্ধে আপনাদের ভিডিও তৈরি করার মানে এডিট ভালোভাবে জানতে হবে এবং ক্রিয়েটিভভাবে। নার্স এবং ক্লিনিক্যাল অ্যাসিস্ট্যান্টের পোস্টের জন্য অ্যাপ্লাই করার সুযোগ রয়েছে। নার্স এবং ক্লিনিক্যাল অ্যাসিস্ট্যান্টের জন্য আপনাদের stroke and CP, patient care, emergency care skills, salary as per experience, আপনাদের কাজ অনুযায়ী, অভিজ্ঞতা অনুযায়ী আপনাদের ভালো একটি স্যালারি দেওয়া হবে। Send your CV on WhatsApp, আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন। হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, আপনারা দেখতে পাবেন 8474094083। 2 নম্বর যেটি হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে 8724872078। এই দুইটি হোয়াটসঅ্যাপ নম্বরে আপনাদের যেটি আপডেটেড সিভি রয়েছে, আপনাদের সিভিগুলি সেন্ড করে দেবেন। আজকে ছিল এগুলো চাকরি খবর। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। টাটা।